Gour Banga বিশ্ববিদ্যালয়ের আন্ডারে যারা বিভিন্ন কলেজে সেকেন্ড সেমিস্টারে পড়ছো, তারা এক্সামের ফর্ম ফিল আপ কী করে করবে তার স্টেপ বাই স্টেপ সমস্ত ডিটেলস তথ্য শেয়ার করব আজকের এই ছোট্ট ভিডিওতে। সুতরাং ভিডিওটি তোমার জন্য ভীষণ ইম্পর্টেন্ট, অবশ্যই তুমি তোমার বন্ধুদের গ্রুপের সাথে শেয়ার করে কন্টিনিউ দেখতে থেকো এবং তুমি চ্যানেলে নতুন ভিজিট করলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। পরীক্ষার ফর্ম ফিল আপ করার জন্য ইউনিভার্সিটি এক্সাম পোর্টাল ugpexam.net ওয়েবসাইটে এসে প্রথম যে লিঙ্কটি দেখতে পাবে সেখানে তুমি ক্লিক করো। সেখানে দেখতে পাবে FYUGP new, এইখানে সরাসরি তুমি ক্লিক করো। ক্লিক করলে তোমার সামনে এইরকম পেজটি ওপেন হয়ে যাবে, যেখানে বিভিন্ন সেমিস্টারের নাম রয়েছে। এখান থেকে তুমি সেমিস্টার 2 যে অপশনটি রয়েছে সেটি সরাসরি ক্লিক করো। ক্লিক করলে আরও একটি উইন্ডো ওপেন হবে, যেখানে বিভিন্ন অপশন রয়েছে। এখান থেকে সেকেন্ড অর্থাৎ ক্যান্ডিডেট যে অপশনটি রয়েছে সেখানে ক্লিক করো। ক্লিক করলে তোমার সামনে আরও একটি পেজ ওপেন হবে, যেখান থেকে ফর্ম সাবমিশন অপশনটি ক্লিক করো। ক্লিক করলে তোমার সামনে এইরকম উইন্ডো ওপেন হবে। এখানে তোমার রেজিস্ট্রেশন নাম্বার এবং নামের তিনটে ফার্স্ট ক্যারেক্টার দিয়ে কন্টিনিউ ক্লিক করলেই তোমার নাম এবং সেমিস্টারের নাম দেখাবে। তো এখানে রেজিস্ট্রেশন নাম্বার এবং নামের তিনটে ফার্স্ট ক্যারেক্টার দিয়ে কন্টিনিউয়ে ক্লিক করে ফিরছি। দেখো, কন্টিনিউয়ে ক্লিক করলেই এখানে নাম এবং সেমিস্টারের নাম শো করছে। তারপরে আরও একটি অপশন রয়েছে কন্টিনিউ, এখানে ক্লিক করলেই তোমার সামনে তোমার পেজটি ওপেন হয়ে যাবে, অর্থাৎ ফর্ম ফিল আপের যে পেজ সেটি ওপেন হবে। এখানে তুমি তোমার ডিটেলস তথ্য দেখতে পাবে, যেমন তোমার রেজিস্ট্রেশন নাম্বার, তোমার নাম, গার্জেন নাম, এবিসি আইডি ইত্যাদি যাবতীয় ইনফরমেশনগুলো তুমি এখান থেকে আরও একবার ভালো করে দেখে নিতে পারবে। এখানে যে পার্সোনাল ইনফরমেশনগুলো তুমি দেখতে পাবে, যদি কোনো প্রকার ভুল থাকে অবশ্যই অতি সত্বর কলেজের সঙ্গে যোগাযোগ করবে পরীক্ষার পরে। তারপরে নিচের দিকে স্ক্রল করো, দেখতে পাবে সাবজেক্ট ডিটেলস বলে অপশন রয়েছে। এই সাবজেক্ট ডিটেলসে তুমি এই বছর যে সমস্ত সাবজেক্ট নিয়ে পড়েছো বা যে সমস্ত সাবজেক্টের পরীক্ষা হবে সমস্ত সাবজেক্ট এখান থেকে দেখতে পাবে, যেমন তোমার major subject, minor subject, AEC subject, MDC subject এবং একটি ভিএসসি সাবজেক্ট। ভিএসসিতে টোটাল 5খানা সাবজেক্ট রয়েছে। তুমি যে সাবজেক্টটি নিয়ে পড়েছো বা তোমার যে সাবজেক্টটি রয়েছে সেখান থেকে চুজ করে নাও। এরপরে আরও একটু নিচের দিকে নেমে যাও। নিচের দিকে নামতে গেলে ইন্টার্নশিপ ডিটেলস অপশানটি দেখতে পাবে। এখানে আরও একটি কথা বলে রাখি যে ইন্ডিয়া অ্যান্ড কালচার যে অপশানটি রয়েছে বা ভিএসসি সাবজেক্ট রয়েছে, এই সাবজেক্টের ক্লাস করানো আছে, তুমি দেখতে পারো। আচ্ছা, ইন্টার্নশিপ এখানে এসে দেখতে পাবে তোমার কাছে দুটো অপশান রয়েছে, এক্সিট উইথ সামার ইন্টার্নশিপ এবং কন্টিনিউ উইথ সামার ইন্টার্নশিপ। এখানে এই দুটো অপশানের মানে খুব ভালোভাবে বুঝতে হবে। প্রথম option exit with summer internship, এই অপশানটি তারাই সিলেক্ট করবে যারা আর পড়াশুনো করবে না, অর্থাৎ সেকেন্ড সেমিস্টার পড়াশুনো করার পরে পড়াশুনো ছেড়ে দেবে, তারাই এই অপশানটি ক্লিক করবে। অর্থাৎ তারা এই অপশানটি ক্লিক করলে ইন্টার্নশিপ পরীক্ষা দিয়েই তোমরা সার্টিফিকেট পেয়ে যাবে এবং তোমার পড়াশুনো এখানে স্টপ হয়ে যাবে। এবং যারা কন্টিনিউ পড়াশুনো করতে চাইছো, অর্থাৎ শেষ পর্যন্ত পড়াশুনো করবে, আগামীতে থার্ড সেমিস্টার এক্সাম দেবে বা পড়াশুনো করবে, তারা কন্টিনিউ উইথ সামার ইন্টার্নশিপে ক্লিক করবে। এটিতে ক্লিক করলে তোমার সামনে আরও একটি অপশন অ্যাপিয়ার হবে, যেখানে চারখানা অপশন রয়েছে। সাধারণত এই চারখানা অপশন চারখানা সেমিস্টারে তোমাকে করতে হবে। যেমন কমিউনিটি আউটরিচ, এটা অলরেডি তোমরা ফার্স্ট সেমিস্টারে করে ফেলেছো, সেকেন্ড সেমিস্টারে প্রজেক্ট হওয়ার কথা, থার্ড সেমিস্টারে অ্যাপ্রেন্টিসশিপ হওয়ার কথা এবং ফোর্থ সেমিস্টারে ইন্টার্নশিপ হওয়ার কথা। তো তোমার কোন অপশনটি হবে তুমি যদি না জেনে থাকো, অতি অবশ্যই তুমি তোমার কলেজের সঙ্গে কথা বলো। তোমার কলেজ যে অপশনটি চুজ করতে বলবে সেই অপশনটি তুমি এখানে ক্লিক করবে। আশা করি সকলেরই প্রজেক্ট যে অপশনটি রয়েছে এই অপশনটিই হওয়ার কথা, তবু নিজের কলেজ থেকে কনফার্মেশন হওয়ার পরেই এই অপশনটি চুজ করবে অথবা ক্লিক করবে। তারপর নিচে সাবমিট বাটন দেখতে পাবে। সাবমিট বাটনে ক্লিক করলেই তোমার সমস্ত ফর্ম ফিল আপটি কমপ্লিট হয়ে যাবে। যদি ফর্ম ফিল আপ করতে কোনো প্রকার ভুল হয়ে যায় তাহলে অতি সত্বর তোমাকে কলেজের সঙ্গে যোগাযোগ করতে হবে। এখানে লেখা রয়েছে for any change or correction please contact your college. কলেজের সঙ্গে যোগাযোগ করলে এটা তুমি করতে পারবে। তারপরে তোমার যে ফর্মটি প্রিন্ট আউট করবে সেই ফর্ম প্রিন্ট আউটটি এক্সাম ফিজ সাথে তোমাকে কলেজে অবশ্যই জমা দিতে হবে। এক্সাম ফিস অবশ্যই তুমি তোমার কলেজের ওয়েবসাইট থেকে করতে পারবে। পরীক্ষার ফিস পেমেন্ট করতে কোনো প্রকার অসুবিধে হলে আমাদেরকে কমেন্ট করো, আমি চেষ্টা করব তোমার কলেজের এক্সাম ফিস কিভাবে পেমেন্ট করবে তার একটি ভিডিও প্রোভাইড করার। তবে এখানে একটি বিষয় খেয়াল রাখতে হবে, তোমার এক্সাম ফর্ম ফিল আপ করার পরে যে পিডিএফটি জেনারেট হবে সেখানে যে অ্যামাউন্ট লেখা থাকবে সেই অ্যামাউন্টটি তোমাকে পেমেন্ট করতে হবে। পেমেন্টের জন্য কলেজের ওয়েবসাইটে গিয়ে স্টুডেন্ট লগ ইন করে পেমেন্ট করতে পারবে এবং পেমেন্ট করার পরে পেমেন্ট রিসিপ্ট এবং এই যে কপিটি রয়েছে এটি একসাথে অ্যাটাচ করে কলেজে অবশ্যই জমা দিতে হবে। কলেজে যদি কেউ এটি জমা না দেয় তাহলে তার exam form fill up complete হবে না, কলেজ এটিকে অ্যাপ্রুভ করবে না, ফলে তোমার অ্যাডমিট কার্ডও জেনারেট হবে না এবং তুমি পরীক্ষা দিতেও পারবে না। তো আশা করি আজকের এই সমস্ত বিষয়টা তোমাকে ভালো করে বোঝাতে পেরেছি। এক্সাম ফর্ম ফিল আপ সংক্রান্ত বিষয় নিয়ে কোনো প্রকার হয়তো প্রশ্ন এখন নেই, যদি প্রশ্ন থাকে তাহলে কমেন্ট করতে পারো, এছাড়া আরও একবার ভিডিওটি দেখতে পারো। তো আশা করি যদি ভালো লাগে তাহলে অবশ্যই তুমি একটা লাইক করবে, প্রত্যেকটা বন্ধুর মাঝে শেয়ার করবে এবং তুমি তোমার মতামত অবশ্যই কমেন্টে জানাবে। তো চলো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you.